Good morning বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে ঠিক 5:05।
Good morning.
আমি আর এই কুটে চলে এসেছি, কারণ আজকে একটা আমাদের কাছে বিশেষ দিন। আমাদের যে জৌগ্রামের দেশের বাড়ি আছে, সেই দেশের বাড়ির জন্য বেশ কিছু জিনিস আমরা আজকে নিয়ে যাব Kolkata র থেকে। আর এখানে এখন এসেছি দেখো, ওই যে ট্রান্সপোর্টে যাবে আর কি মালগুলো, যদিও আমিও যাব তাদের সাথে, সেগুলো একবার তোমাদের দেখিয়ে দিই। আর তারপর ওখানে কি কি নিয়ে যাচ্ছি, কি কি জিনিস আমরা জৌগ্রামের মানে দেশের বাড়ির জন্য নিলাম, সেগুলো ডেফিনেটলি থাকবে আজকের ব্লগে। তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর চলো দেখো, এইখানে সব লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। যদিও এতগুলো গাড়ি আমাদের যাবে না, মেনলি যাবে সামনের একটা সাদা গাড়ি রয়েছে, কারণ বেশ কিছু জিনিস আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমরা এখন বেরিয়ে যাই, কারণ এখান থেকে একটা জায়গায় যাব, সেখান থেকে সব জিনিসগুলো ওরা ফার্স্টে প্যাকিং ফ্যাকিং সব করে রেখে দিয়েছে, কালকেই সমস্ত প্যাকিং করিয়ে নেওয়া হয়েছে। তারপর লোডিং করে নিয়ে আমরা বেরিয়ে যাব জৌগ্রামের উদ্দেশ্যে। দেখা যাক কতটা তাড়াতাড়ি করা যায়। আর বুঝতেই পারছো এখন যা মানে ওয়েদার চলছে, প্রচণ্ড একটা তাপপ্রবাহ চলছে, প্লাস খুব মানে স্কর্চিং হিট, 42 ডিগ্রি 43 ডিগ্রি তো সবসময়ের জন্য রয়েইছে। যাই হোক, চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এখনও সূর্য ঠিকভাবে ওঠে, ও জাস্ট উঠছে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই। আর এখন বাজছে 5:29, আর্লি মর্নিং বলতে পারা যায়। আর আমি আর রিক এখন এখানে এসেছি, চা বিস্কিট খাচ্ছি। পিছনেই মাসির দোকান আছে, চায়ের দোকান। কারণ যে সমস্ত লোকজন আর কি যাবে, মানে যারা মেনলি জিনিসপত্রগুলো তুলবে নামাবে, তারা এখনও রেডি হয়ে উঠতে পারেনি। আসলে অনেক রাত্রির অবধি তারা সব কাজকর্ম করে, তো অন্যান্য বিভিন্ন রকমের কাজকর্ম থাকে, বা হতেই পারে হয়তো কালকে রাত্রে কোনো রকম তাদের ট্রান্সপোর্টেশনের কাজ ছিল। তো বললো দাদা একটু আমাকে টাইম দিন। হ্যাঁ ঠিক আছে, তোমরা কাজকর্ম করে নাও, ততক্ষণ আমরা একটু চাটা খেয়ে নিই।
সে তো বলতে পারবো না, মা দেবে।
ঠিকঠাক?
কি জানি, এসে তো কিরকম একটা তাতাইকে খালি বলছে, তাতাইকে বলছে খালি, তাতাই বলছে আমি কি জানি, আমি কি জানি,
বাহ, চাটা ভালো হয়েছে, হালকা চিনি, খুব একটা ভালো মানে বেশি চিনি হয়ে গেলে খাওয়া যায় না। ঠিক আছে, তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
শুভ সকাল বন্ধুরা। আজকে তো তোমরা দেখলেই রিক আর ওর বাবা ভোর ভোর বেরিয়ে গেছে। আমাদের দেশের বাড়ির জন্য কিছু জিনিসপত্র নেওয়া হয়েছে, মানে আসবাব কেনা হয়েছে, সেগুলো ট্রান্সপোর্টে নিয়ে যাবে ওর বাবা, তারই সমস্ত ব্যবস্থা করতে গেছে। আর রিক ওর বাবার সাথে গেছে। আর আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, ওর বাবা খেয়ে যাবে।
কখন যাবে ঠিক টাইমটা বলতে পারছে না, কারণ যত তাড়াতাড়ি কাজগুলো এগিয়ে যাবে তত তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো দেখা যাক, হয় ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবে, না হয় আবার একটু খাওয়া দাওয়া করে, মানে দুপুরের খাওয়া দাওয়া করে যাবে। কীরকম কি হয় আগে থেকে কিছুই বলতে পারছে না। তো বলছিল একটু চাউমিন খাবো। তো আমরা যেভাবে ছোটোবেলায় চাউমিন খেতাম আর কি, আলু পেঁয়াজ আর বাদাম দিয়ে, সেটাই ওর বাবা একটু করতে বলেছিল, তা আমি আজকে সেটাই বানিয়েছি। একটু হলুদও দিয়েছি। আমরা তো ছোটোবেলায় এই চাউমিনটাই খেতাম, খুব ভালোও লাগতো। তখন তো এত কিছু ভ্যারাইটি ছিল না, তখন ওই আলু পেঁয়াজ একটু বাদাম ভাজা কাঁচা লঙ্কা এটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগতো। তা ওর বাবা একদিন কথায় কথায় বলছে যে ওরকম একদিন বানিও তো, অনেকদিন খাওয়া হয়নি। তা এখন বানিয়ে নিচ্ছি, তারপর ব্রেকফাস্ট করে নিয়ে যাবো রান্নাবান্নায়, মানে কী কী রান্নাবান্না হবে তার সমস্ত ব্যবস্থা করতে। আর আজকে একটু কাজগুলো ধীরে সুস্থেই এগুচ্ছে, কারণ ওর বাবা তো বেরুবে। তা এখন একটু চাউমিনটা করে নিলাম, ওদের খেতে টেতে দিয়ে দিই, আর আমারটা রয়েছে কড়াইয়ে, ওদের আগে দিয়ে দিই, তারপর আমি খাওয়া দাওয়া করব।
470 টাকা
এখন বুঝতে পারছি না যে আমি একটু ভাত বসিয়ে দেবো, খেয়ে যাবে, না দুপুরের একবারে রান্নাবান্না
এটা দিয়েছে, এটা ছাড়াও
হ্যাঁ না,
করে নেবো। দুপুরের রান্না বলতে যে আজ অনেক কটা মানে কিছু
তো এইখান থেকে অনেক কিছু তুলেছে।
ঠিক আছে, আগে খেয়ে নাও।
সবজি ফ্রিজে রয়ে গেছে, বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো রয়ে গেছে। তো আমি ভাবছি আজকে একটু ফ্রায়েড রাইস বানিয়ে নেবো, আর চিকেন তো আছেই, চিকেন বানাবো তার সাথে।
রিবির হয়ে গেছে?
নিয়ে নে, তোরটা নিয়ে নে, নে।
বাদাম দিয়েছো? বাদাম দিয়েছো?
না, তোরটা বেছে দিয়েছি। ওর বাবা আজই ফিরে যাবে, কারণ কালকে তো আবার অফিস আছে। রিকের হয়ে গেছে? আর রিম্বি একদমই চাউমিনে বাদাম টাদাম খেতে চায় না, তো ও আগেই জিজ্ঞেস করে নিচ্ছে, মা বাদামটা আমার মধ্যে চাউমিনের মধ্যে দিয়ে দাওনি তো?
যাই হোক, অনেক সময় লাগলো আমাদের। তো এখন আমাদের মোটামুটি এদিকে দেখো গাড়ি ভর্তি সব যে সমস্ত মেটেরিয়ালসগুলো আমরা, মানে যে সমস্ত ফার্নিচার্সগুলো আমরা নিয়ে যাচ্ছি জৌগ্রামে দেশের বাড়িতে, সেগুলো মোটামুটি এখানে ট্রান্সপোর্টে উঠেই গেছে। তো এরপর আমরা চলে যাব জৌগ্রাম, তারপরে ওখানে গিয়ে নামিয়ে সেগুলো ফিটিংস করা, মানে এটা একটা বেশ বড় চ্যাপ্টার। তো যাই হোক, অল গুড, একটু সময় লাগলো। আর যেহেতু বড় গাড়ি, আমরা ভেবেছিলাম যে ভোর ভোর বেরিয়ে যাব, কিন্তু সেটা হয়ে উঠলো না, কারণ ওই নো এন্ট্রির ব্যাপার থাকে বলে আমাদেরকে বেরোতে বেরোতে প্রায় 12:30 বেজে গেল। তো আশা করা যায় এখান থেকে আরও ঘন্টা আড়াই তিনেক লাগবে পৌঁছতে। আর আমি আর স্বপন রয়েছি, স্বপন আর আমি চলে যাব গাড়িতে, আর এই গাড়িতে চলে যাবে সমস্ত মেটেরিয়ালস মালপত্র। যাই হোক, গাড়ি স্টার্ট করে দেওয়া হয়েছে, চলো দেখা যাক তারপর কতটা ভিডিও তোমাদের সাথে কি শেয়ার করতে পারি।
আর আমার রান্নাবান্না প্রায় হয়েই গেছে। আজকে আর রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করিনি, এই রেসিপি তো অনেকবারই শেয়ার করেছি। আজকে বানিয়েছি একটু কষা চিকেন আর ফ্রায়েড রাইস। বললামই তো অনেকগুলো সবজি ছিল, তো সেগুলো আজকে তাড়াহুড়ো করে তোমাদের সাথে একটু মানে রান্নাবান্নাটা দেখানোও হয়নি, কারণ ওর বাবা বেরিয়ে যাবে, এগুলোর একটু তাড়া ছিল, প্লাস ওকে কয়েকটা জিনিস গোছগাছ করেও দিচ্ছিলাম, ওই জন্য আর রেসিপিটা শেয়ার করা হয়নি। একবারে হয়ে গেছে তখনই তোমাদের দেখাচ্ছি। আর ফ্রায়েড রাইসের চালও সেদ্ধ হয়ে গেছে, না সেগুলো একটু ভেজে নিচ্ছি, তাহলেই ফ্রায়েড রাইসটা মিলিয়ে মিশিয়ে নেবো, আর তাহলেই রেডি হয়ে যাবে। আর ওর বাবা তো বেরিয়েই গেছে, ও রাত্রে এসে খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া করার সময় হয়নি, একটু মানে বেশ কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে। বললামই তো যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ও বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, তো ওই জন্য বেরিয়েই গেল। আর যেহেতু চাউমিনটা খেয়েছিল ওই জন্য খুব তাড়াতাড়ি ভাত টাত খেতেও পারেনি, তো ওইভাবেই বেরিয়ে গেছে। আর এখানে আমার ফ্রাইড রাইসটা রেডি, একটু হালকা করেই বানিয়েছি। গরম বললে কি হবে, বাড়িতে বাচ্চা টাচ্চা থাকলে আমি তো আগেও বলেছি যে একটু আধটু না করলেও তো নয়। আর একটু ফ্রাইড রাইস আর চিকেন কষাই বানিয়েছি, আর আজকে কিছু বানাইনি। এখন খেতে দিয়ে দিই ওদের, আমিও খেয়ে নেব। আর ওর বাবার আসতে মনে হয় রাত্রি হয়ে যাবে, যেতে যদিও খুব বেশি সময় লাগবে না, হয়তো 1.5-2 ঘন্টা মতো লাগবে। তারপর কেমন যানজট থাকে রাস্তার মধ্যে, তারপর যাদের নিয়ে গেছে তাদেরও একটু খাওয়া দাওয়া করাবে হাই রোডের হোটেলে, তো ওই জন্য একটু দেরিই হবে, পৌঁছাতে একটু দেরি হবে। আবার বেরিয়ে কটার মধ্যে পৌঁছোয়, যদি রাস্তায় জ্যাম পড়ে তো একটু মানে সেখানেও একটু রাত্রির হয়ে যাবে। তাতে যাক, সব সাবধানে মানে সব কাজটা সম্পন্ন হলেই ভালো। তো তোমরা তো মানে ভিডিও তো করবি, তোমরা দেখবে কিভাবে কি নিয়ে গেল। আর বেশ কয়েকটা জিনিসই নেওয়া হয়েছে, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করে দেয়া হবে। আর এখন করে নিই, যাই খাওয়া দাওয়াটা করে নিই। বললামই তো আমি রিক রিম্বি খেয়ে নিই, ওর বাবার জন্য রাত্রের তোলা আছে, তো সে এসে খাওয়া দাওয়া করবে।
এখন বাজে 2:02, আর মানে এই গরমে নেমেছি, এখন এসেছি এই হিন্দুস্তান ধাবার সামনে। এখানে কিছু একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু তার সাথে স্বপন কিছু খায়নি, তাই আমি স্বপন দেখি কি পাওয়া যায়, একটু হালকা করে খেয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। আর যে ট্রান্সপোর্টে যে মাল নিয়ে আসছে তাকে বলেছি আমরা এই জায়গাতে এসে মিট করবো, তারপর এখান থেকে জৌগ্রামের বাড়ি নিয়ে যাব, আদারওয়াইজ লোকেশানটা আইডেন্টিফাই করতে অসুবিধা হবে। চলো ভেতরে যাওয়া যাক, কি খাওয়ার পাই দেখি।
আর এখানে এসে লাঞ্চে নিয়ে নিয়েছি আমরা রুটি, প্লেন হাত রুটি, চিকেন তরকা আর টক দই। এটাই মনে হয়েছে আমার আর স্বপনের বেস্ট হবে, কারণ গরমটা যা রয়েছে। তো যাই হোক, এটা দিয়ে এখন দুপুরের লাঞ্চ হয়ে যাক। নাও স্বপন, ডিস্ট্রিবিউট করো। তুমি বেশি করে না, আমাকে অল্প, মানে অল্প দাও, আমি তো রুটি খেয়েই এসেছি। ব্যাস, আমার আর লাগবে। মাছ ভাত ঠিক ছিল তিলক? হ্যাঁ। স্বপন তো মাছ ভাতে গেলে না? না। আমি আর স্বপন রুটি আর দয়ে গেলাম, আর তিলক বললো যে আমি একটু মাছ ভাত খাবো, তাই ও মাছ ভাত খেয়ে নিল। কমপ্লিট, চলো। এখন বাজছে 3:30, এই জাস্ট এসে পৌঁছলাম। মা দেখছে এখানে এখন গাড়ি ঢোকানো যাচ্ছে কিনা, দেখা যাক। একদম ঢুকিয়ে নাও। হ্যাঁ, কই রে ছেলে কই? গামছা মাথায় চলে এসেছে। লেবু মালাই 5 টাকা করে দাও।
কটা দেবো?
1 2 3 4 5 6টা।
কটা?
হারুদা নাও, সাবধানে কিন্তু, হ্যাঁ খুব সাবধানে নিয়ে চলে এসো একবারে। স্বপন সাবধানে নিয়ে চলে আয়, একবার নিয়ে চলে এসো ঘরে। জিনিস করবে।
এখানে সাপ ঢুকে চতুর্দিকে সাপ ঢুকে না,
সমস্ত কিছু মালপত্র এনে রেখে দেওয়া হলো। অনেক কিছু জিনিস রয়েছে, কি রয়েছে না রয়েছে দেখতে হলে কিন্তু পরের ভিডিওগুলো ফলো করতে হবে।
সাপ কিছুর অভাব নেই। ব্যাঙ ঢোকে বলে পাথরগুলো দিয়ে রাত্রিবেলা এখানে সব পাথর দিয়ে সাপে তালা দিয়ে আর তলা দিয়ে যত ব্যাঙ ওপরে
আর যে মিস্ত্রি সে আজকে আসতো, সে আজকেই লাগিয়ে দিত, কিন্তু সমস্যা হয়ে গেল কি তার বাড়িতে একটা মিসহ্যাপ ঘটে যাওয়ার জন্য সে আজকে আসতে পারলো না। তো যাই হোক, পরে যখন লাগানো হবে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব।
বেঁচে দেবো।
মা এখন চিন্তায় পড়ে গেছে যে এসব কী হবে। মা, এগুলো দেখে কেমন লাগছে গো?
খুবই ভালো লাগছে। একদিন ভেবেছিলাম যে কিছু, আজকে যে আমার রাজা এইসব এনেছে, এত আনন্দ লাগছে দেখে। যাই হোক গে, ঠাকুর করুক সবই ভালো হোক। যে এত লোকজন পুজোর সময় সবাই আসে, শোয়া বসা খাওয়া, এবার আর কারুর অসুবিধে হবে না।
এবারে সব আর অসুবিধা হবে না। সেই পান সাজলে
না, সেই তুমি পান এনে দিয়ে গেছো। তুমি পান খাও না কি গো?
স্বপন পান খায় না। যাই হোক, সমস্ত কিছুর পরে একবার স্টেশন বাজারে গিয়েছিলাম, মায়ের পান টান নিয়ে এলাম, কিছু বাড়ির সবজি বাজার নিয়ে এলাম, আর সঙ্গে নিয়ে এসেছি সিঙ্গাড়া, মুড়ি আর ছানার গজা। দেখাই, এই দেখো।
খুব ঠান্ডা হয় না।
ঠান্ডা হয়েছে, আস্তে আস্তে হবে। কিরম গরম দেখো, ওপরে নীল একটা আছে দেখো, ডিপ ফ্রিজে রাখা আছে।
এটা না, ওপরের নীল বোতলটা, নীল বোতলটা।
তো যাই হোক, আজকে মোটামুটি সব কিছুই মিটে গেল আস্তে আস্তে। এবার আমাদের বেরিয়ে যেতে হবে Kolkata র উদ্দেশ্যে। যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আর ততক্ষণ আমি একটু সিঙ্গাড়া মুড়ি খেয়ে নিই। স্বপন খাও।